वे बस tako re dekhi. A picture la se. 12 lakh ka tha. 12 lakh ka tha. 12 lakh ka tha. 12 lakh ka tha. Emne khawan kawan 15000 ka tha. 5000 ka tha. 10000 ka tha. 12000 11000 2000 10000 aabad dete 10000 12 lakh. সেটা সেখানে জারি করেছি এই সময় আপনারা গেলে অসুবিধা হবে আপনাদের যেতে দিলে অন্যদেরও যেতে দিতে হবে এবং এটা এলাকার পরিস্থিতিটাকে আরো জটিল করে তুলবে আমাদের একটু সহযোগিতা করে পুলিশ বলেছে পুলিশের সঙ্গে তো ঝগড়া করার ব্যাপার না সেই থেকে আরম্ভ করে আজকে হচ্ছে তৃতীয় দিনের চেষ্টায় আমরা আসলাম কেমন না তো সবটা তো এখনো দেখা হয়নি কিছু কিছু জায়গা আমরা দেখেছি বাকিটা আমরা দেখে তারপরে ফিরব যাই আমরা দেখেছি বাড়ির যারা মালিক মহিলা পুরুষ নির্বিশেষে তাদের কথা থেকে যেটা বোঝা যাচ্ছে এই আক্রমণ যা সংঘটিত হয়েছে এটা স্বতঃস্ফূর্ত না পূর্ব পরিকল্পিত এবং যারা এই দলবদ্ধভাবে এগিয়ে আসছিলেন তাদের হাতে দা অন্যান্য অশ্রাদি এগুলো যেমন ছিল আর স্লোগান দিচ্ছিল আপনার এই রামের নামে জয় তো জয় শ্রীরাম স্লোগান তো যারা রামকে পছন্দ করে শ্রদ্ধা করে তারা দিতেই পারে তো রামের নামে স্লোগান দিয়ে এভাবে আক্রমণ এবং যা লক্ষ্য করছি তাতে মনে হচ্ছে বাছাই করে করে সম্ভবত লিস্টি হাতে নিয়ে চিহ্নিত বাড়িঘরগুলোকে তারা আক্রমণের কেন্দ্রস্থল হিসাবে ঠিক করে নিয়েছে এবং প্রথমে ঢুকে লুটপাট করছে যা শুনলাম যা দেখছি আমরা লুটপাট করার পর জিনিসপত্র একসাথে করে আগুন লাগিয়ে দিচ্ছে এই ছমাস সাত মাসের শিশু সেও তাদের আক্রমণ থেকে রেহাই পেয়ে আমরা দেখেছি এখন তার কপালে এখনো এদেরকে নিয়ে সন্তান মা তারা জীবন রক্ষা করেছেন জঙ্গলে গিয়ে আত্মরক্ষা করে এবং কোন কোন জায়গায় পুলিশ কিছু ছিলেন না তারা ছিলেন তাদের প্রায় হাতে পায়ে ধুয়ে তারা অনুরোধ করেছেন আমাদের বাঁচান পুলিশ বলেছে আপনার একটু শান্ত হন বাড়িটা ছেড়ে একটু দূরে যান ওখানে আমরা আপনাদের দেখভাল করব কিন্তু আক্রমণ প্রতিহত করার জন্য পুলিশ কোনো কার্যকরী ভূমিকা নিতে পারেনি হতে পারে তাদের সংখ্যা কম তারা ওভার পাওয়ার্ড হয়ে গেছে তো এই হচ্ছে ঘটনা এটাকে মানে পরিষ্কারভাবে এটা বোঝা যাচ্ছে যে একটা বিভাজন তৈরি করা ধর্মের ভিত্তিতে সম্প্রদায়ের ভিত্তিতে বিভাজন তৈরি করার রাজনৈতিক লক্ষ্যকে ভাবনায় রেখে এটা এই আক্রমণটা সংগঠিত হয়েছে এখন অবধি যা দেখেছি এই পরিপ্রেক্ষিতে এর বাইরে তো অন্য কিছু বলা যাবে না এটা যা বললাম এটা আমার তৈরি করা কথা না এখানে যতগুলো বাড়ি দেখেছি কথা বলেছি তাদের যে কথা তাদের হয়ে এটা আমি তুলে দিলাম সাবস্ক্রাইব টু ত্রিপুরা আই এন ফোর প্রেস দ্য বেল আইকন সো দ্যাট ইউ নেভার মিস এনি লেটেস্ট আপডেটস এন্ড নিউজ অন ত্রিপুরা